পুনর্মিলন মানে বিচ্ছেদের পর পুনরায় মিলন। পুনর্মিলনী মানে শিক্ষায়তন বা কোনো প্রতিষ্ঠানের প্রাক্তনদের একত্র মিলিত হওয়ার উৎসব। পুনর্মিলনী মানেই এক অন্যরকম উত্তেজনা, যেখানে জড়িয়ে থাকে হাজারো স্মৃতি ও আনন্দ। পুনর্মিলন বিভিন্ন কারণ ও সময় হতে পারে, যেমন ঈদ পুনর্মিলন, ২০ বছর পূর্তি, ২৫ বছর পূর্তি, ৫০ বছর পূর্তি উপলক্ষে ইত্যাদি। এই অনুষ্ঠানটি বিশেষত সতীর্থ, সহপাঠী, কাজের সহযোগী, অফিস কলিগদের মধ্যে হয়ে থাকে। দীর্ঘ একটা সময় দূরে থাকার পরে একটি অনুষ্ঠানকে কেন্দ্র করে মিলিত হয়। পুনর্মিলনী অনুষ্ঠানে বক্তব্য হতে হবে আন্তরিক, স্মৃতিময় এবং উৎসাহব্যঞ্জক। বক্তব্যের শুরুটা ছন্দ দিয়ে করতে পারেন এভাবে: পুরনো বন্ধু কাছে পেয়ে ফুটছে মুখে হাসি, তাই তো মনে আনন্দ আজ পূর্ণমিলনের খুশি। এসএসসি বা এইচএসসি ড্যাশ ব্যাচের এখানে সংখ্যা হবে শিক্ষার্থী কর্তৃক ২৫ বা ৫০ বা ড্যাশ এখানে সংখ্যা হবে। বছর পূর্তি উপলক্ষে পুনর্মিলনী অনুষ্ঠানে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব অমুক, এখানে নাম হবে। সভাপতি হিসেবে উপস্থিত আছেন জনাব অমুক, এখানে নাম হবে। বিশেষ অতিথি হিসেবে যারা উপস্থিত আছেন এখানে তাদের নাম হবে। উপস্থিত প্রিয় বন্ধুগণ, অন্যান্য সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই আনন্দঘন মুহূর্তে উপস্থিত থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ। তারপর বলতে পারেন বন্ধুত্বের সাবেক বা প্রাক্তন বলে কিছু নেই। বন্ধু কখনো পুরনো হয় না, পুরনো হয়ে যায় বন্ধুত্বে পার করা কিছু স্মৃতি, আর অমলিন থেকে যায় অসাধারণ সব মুহূর্ত। মলিন হয় শুধু আমাদের সময়গুলো, ব্যস্ত হয়ে যায় নিয়মমাফিক জীবন রুটিনে, হারিয়ে যায় সে দিনগুলোর বন্ধু আড্ডা। বন্ধু কি খবর বল, কতদিন পর দেখা, এই মাঠেই তো খেলে বেড়াতাম আমরা, আজ চেনাই যায় না। এটাই না ছিল আমাদের সেই ক্লাসরুমটা, আজ রং লেগেছে তার দেয়ালে দেয়ালে। এরপর দু একটি বন্ধুদের নিয়ে মজার বা মর্মস্পর্শী ঘটনা বলবেন। পূর্ণ মিলনীতে এসে মনে পড়ে যাচ্ছে স্কুলের শেষ দিনের কথা। সেদিন বন্ধুকে ছেড়ে যাওয়ার সময় বলেছিলাম একসঙ্গে থাকার, দেখা হবার। সময়ের সাথে সাথে যৌবনের উত্তাপ ছড়ানো সেই দিনগুলোর অনেকটা পথই পেরিয়ে গেছে, কিন্তু থেমে থাকেনি জীবন। তাই বন্ধুত্বকে খুঁজে নিতে, বন্ধুকে কাছে পেতে, বন্ধুর সাথে গল্প করতে চিরচেনা বিদ্যাপীঠের মাঠে এসে সত্যিই নস্টালজিক হয়ে পড়েছি আমরা। তারপর বলতে পারেন এই বিদ্যাপীঠটি শিক্ষা বিস্তারে অগ্রসর ভূমিকা পালন করেছে। এই বিদ্যালয় থেকে জ্ঞানের আলো ছড়িয়ে পড়ুক সবার জীবনে। শিক্ষকরা আমাদের যে শিক্ষা দিয়েছেন তা নিয়েই আমরা জীবনের পথে চলছি। তাদের নীতি নৈতিকতার শিক্ষাই আজ আমাদের জীবনের পাথেয়। আমরা আমাদের প্রিয় শিক্ষকদের প্রতি কৃতজ্ঞ। পুনর্মিলনী অনুষ্ঠান এই বন্ধনকে আরও দৃঢ় করতে, আগামী বছরগুলোতে একত্রিত হয়ে এই আনন্দ ভাগ করতে, পরস্পরের পাশে দাঁড়াতে, সমাজের জন্য দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারবে বলে আমি মনে করি। আমি ধন্যবাদ জানাতে চাই এই অনুষ্ঠানের আয়োজকদের, যারা এত সুন্দরভাবে আমাদের সবাইকে একত্রিত করেছেন। তাদের নিরলস পরিশ্রম ছাড়া এই চমৎকার মিলন মেলা করা সম্ভব হতো না। পরিশেষে এই বিদ্যাঙ্গন আগামীতে আরও বড় গুণীর জন্ম দেবে, যারা বদলে দেবেন মানুষের ভাগ্য।
আগামী প্রজন্ম ব্যাপকভাবে এই অনুষ্ঠান পালন করে এলাকার ঐতিহ্যবাহী স্কুলটিকে স্মরণ করবে এমন প্রত্যাশায় শেষ করছি। আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে। ধূসর ধুলির পথ, ভেঙে পড়ে আছে রথ, বহুদূর দূরে যেতে হবে। আজ তবে এইটুকু থাক। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।